ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নানা জানের পাগড়ি মুবারক মাথায় দিলেন। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা ওনার কোমরবন্ধ কোমরের মধ্যে বাঁধলেন।
মাথায় দিলেন।
হযরতে সৈয়দুশ শুহাদা আমিরে হামজার লোহার বর্ম পরিধান করলেন। আল্লাহর নবীর হযরতে মাওলা আলীর জুলফিকার হাতে নিলেন, ঘোড়ার মধ্যে উঠলেন। এইবার তরবারি নিয়ে কারবালার জমিনের দিকে যাচ্ছেন। আজকে মনে হচ্ছে নমরুদের বিরুদ্ধে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়িয়ে গেল।
আজকে মনে হচ্ছে নমরুদের বিরুদ্ধে
আল্লাহু আকবার। আজকে মনে হচ্ছে ফেরাউনের বিরুদ্ধে হযরতে মূসা কালিমুল্লাহ দাঁড়িয়ে গেল।
আজকে মনে হচ্ছে
আজকে মনে হচ্ছে বুখতে নাসর হামানের বিরুদ্ধে, নবীদ্রোহীদের বিরুদ্ধে, খোদাদ্রোহীদের বিরুদ্ধে আজকে তাদের নবীরা দাঁড়িয়ে গেল।
দাঁড়িয়ে গেল। আজকে মনে হচ্ছে হামানের নবীদ্রোহীদের
আজকে মনে হচ্ছে সেই কমবক্ত শয়তানদের বিরুদ্ধে তাদের সেই সকল ইমানদাররা দাঁড়িয়ে গেল।
মনে হচ্ছে সেই শয়তানদের তাদের ইমানদাররা দাঁড়িয়ে গেল।
ইমামে হুসাইনের রক্ত সেখানে ঠকবক করছে, তরবারি চমকাচ্ছে, আসমান থেকে একটা বিজলি চমকাচ্ছে, তরবারির মধ্যে চিকচাক করছে।
হুসাইনের রক্ত সেখানে তরবারি আসমান থেকে একটা তরবারির মধ্যে চিৎকার ইমামে আলী তরবারি নিয়ে
এমনভাবে ইমামে আলী মকাম তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। এই ইয়াজিদিরা, আসতে থাকো, যেই বাহাত্তর জনকে তোমরা কতল করেছো, তোমাদেরকে সিদ্ধান্ত দিয়েছি, এদের বাহাত্তর জনকে তোমরা যাদেরকে কতল করেছো, এই কতলের পরে তোমরা যদি নিজেদের রক্তে তোমরা যদি শান্ত হয়ে যেতে, আমি তোমাদেরকে সুযোগ দিয়েছি, আমি তোমাদেরকে বারবার সুযোগ দিয়েছি, এদের রক্তের কারণে তোমরা যদি খামোশ হয়ে যেতে পারো, তোমরা যাতে নিজেদের অসৎ উদ্দেশ্য পূরণ করতে পারো, তোমরা তোমাদের ভুল বুঝতে পারো, সেজন্য আমি এক এক করে আমি বাহাত্তর জনকে কোরবানি দিয়েছি।
আমি তোমাদেরকে আমি তোমাদেরকে বারবার দিয়েছি, রক্তের কারণে তোমরা খামোশ হয়ে তোমরা যাতে করতে পারো, তোমরা তোমাদের সেজন্য আমি আমি কোরবানি দিয়েছি, কিন্তু তোমাদের এখন বুঝো না।
কিন্তু তোমাদের ভুল এখনো বুঝো না, কারণ এই বাহাত্তর জন যাদেরকে কতল করেছো, এদেরকে কতল করার কারণে তোমরা কেউ খারিজ আনিল ঈমান হও নাই, ঈমান থেকে খারিজ হও নাই, কিন্তু তোমরা কবিরা গুনাহ করেছো।
এই কতল করার কারণে তোমরা কেউ হও নাই, খারিজ হও নাই, কিন্তু তোমরা কবিরা গুনাহ করেছো।
এই মুহূর্তে আমি হুসাইন যদি তোমাদের জন্য আল্লাহর দরবারে তওবা করি, আল্লাহর দরবারে মাফ চাই, আল্লাহ তোমাদেরকে মাফ করে দেবে, কারণ তোমরা আওলাদ রসুলের ইমামে হুসাইনের রক্তে নিজেদের হাত রঞ্জিত করো নাই।
এই আমি তোমাদের আল্লাহর দরবারে আল্লাহর দরবারে আল্লাহ তোমাদেরকে মাফ করে দেবে। আওলাদ রাসূলের হুসাইনের রক্তে নিজেদের হাত
কিন্তু বাহাত্তর জনকে সুযোগ দেওয়ার পর তোমাদেরকে বুঝাচ্ছি, যদি এখনো পর্যন্ত তোমাদের ইচ্ছাকে পরিবর্তন করতে পারো, আমি তোমাদের জন্য দোয়া করব, আমি তোমাদের জন্য তওবা করব, তোমরা কেউ ঈমান থেকে খারিজ হবে না।
তোমাদেরকে বুঝাচ্ছি, আমি তোমাদের তোমরা হবে না।
তবে যেই মুহূর্তে আমি হুসাইনের রক্তে তোমাদের হাত রঞ্জিত হয়ে যাবে, তোমরা ঈমান থেকে খারিজ হয়ে যাবে, তোমরা কাফের মুশরিক হয়ে যাবে, তোমাদের জন্য তওবা কবুল হবে না, চিরস্থায়ী তোমরা জাহান্নামের মধ্যে যাবে।
যেই হুসাইনের হয়ে যাবে, তোমরা তোমরা হয়ে যাবে, তোমাদের জন্য হবে না, চিরস্থায়ী তোমরা জাহান্নামে।
নাউজুবিল্লাহ। এই সুযোগটা আমি তোমাদেরকে দিয়েছি, কিন্তু তোমরা বুঝতে পারো নাই। আজকে কারবালার জমিনে এইভাবে ইমাম আলী মাকাম এই বাহাত্তর জনের লাশের পরে ইমাম হোসাইন যুদ্ধ করতে লাগলো।
বুঝতে পারো কারবালার জমিনে এই লাশের পরে ইমাম হুসাইন
ইয়াজিদিরা যারা আসছে এরা কাটা পড়তেছে, এ কে আসছে বলেন এই ইমামে হুসাইন, এ কে আসছে সৈয়দুল মুরসালিনের নাতি, এ কে আসছে খাতুনে জান্নাতের রক্ত যার শরীরে, এ কে আসছে মা ফাতেমা যাকে হাত বুলিয়ে আজকে ঘুম পাড়াতেন, এ কে আসছে যেই রাসূলে পাকের নূরানি ঠোঁট মুবারক যার শরীরের মধ্যে বারবার লেগেছে, সেই ইমামে হুসাইন কারবালার জমিনে এসেছে।
আসছে, এরা কাটা করতেছে,
আসো আসো কে আসতেছে? সবাই ইয়াজিদিরা হতভম্ব হয়ে গেল, চতুর্দিকে যুদ্ধ করতে লাগলো, চতুর্দিকে আক্রমণ করতে লাগলো। ইমামে আলী মাকামকে কিছুই করতে পারে না। হুসাইনি রক্ত সেদিন টকবক করে জ্বলছে। অন্যায়ের বিরুদ্ধে, ইয়াজিদিয়তের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, নাহকের বিরুদ্ধে, মদের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, এইভাবে যত অবিচার আছে সমস্ত অবিচারের বিরুদ্ধে হুসাইনি তরবারি প্রমাণ করতেছে। যারাই আসছে তারাই কাটা পড়ছে, যারাই আসছে তারাই কাটা পড়ছে। আর ওইদিকে শিমর বিন জিল জাওশান, ওমর বিন সাদ, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এক এক করে সবাই হতভম্ব হয়ে গেল। ইয়াজিদিদের বড় বড় পহলওয়ান এরা ইমামে হুসাইনের সামনে যেতে ভয় পাচ্ছে। আরে কে যাচ্ছ? যেই যাচ্ছে সেই কাটা পড়ছে, যেই যাচ্ছে হুসাইনি রক্তের সামনে সেই দুলিশাত হয়ে যাচ্ছে। এভাবে করতে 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 চতুর্দিক থেকে শোরগোল পড়ে গেল। তোমাদের যার যে লাগে আমি দিতে রাজি আছি, সম্পদ নাও, ক্ষমতা নাও, যত কিছু লাগে প্রয়োজন নাও, স্বর্ণ মুদ্রা নাও, দিরহাম নাও, দিনার নাও, কিন্তু হুসাইনি তরবারিকে তোমরা বন্ধ করে দাও। যেই তরবারি এখনো পর্যন্ত বন্ধ হয় না, বাহাত্তর জনের লাশ মুবারকের দেহ মুবারক দেখার পরেও যেই তরবারি বন্ধ হয় না, ছয় বছরের ছয় মাসের শিশু হযরতে আলী আসগরের রক্ত মুবারক যিনি দেখার পরেও, যার শরীরে মাখার পরেও যার তরবারি বন্ধ হয় না, চতুর্দিকে কারবালার জমিনে যুদ্ধ করতে লাগলো। মনে হচ্ছে আজকে বিজলি চমকাচ্ছে, মনে হচ্ছে কিয়ামত হবে। চতুর্দিক থেকে আজকে রহমতের দৃষ্টিতে তাকিয়ে রইল সবাই। সমুদ্রের পানি, ফোরাতের পানিগুলি থরথর করে কাঁপতে লাগলো, জমিন কাঁপতে লাগলো, আসমান কাঁপতে লাগলো, কায়নাত কাঁপতে লাগলো। আরে নবীর আনাতির সাথে কি আশ্চর্য ঘটনা হচ্ছে। চতুর্দিকে সবাই তাকিয়ে রইল। আল্লাহর নবী মদিনায়ে মুনাওয়ারায় কান্না করছেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন। আম্মা জান মা ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়েছেন। মাওলা আলী শেরে খুদা এসেছেন হাসনাইনে করিমাইনকে ইমামে আলী মাকামকে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতেছেন, কিন্তু হুসাইনি তরবারি বন্ধ হয় না। এমনভাবে তরবারি চালাতে লাগলেন, কিন্তু তরবারি বন্ধ হয় না। এমন সময় হঠাৎ করে তরবারি, যেই তরবারি বন্ধ হয় না, আলিয়াস আকবরের লাশ দেখার পরেও তরবারি বন্ধ হয় না, ফোরাতের নদীর পানি যেই তরবারি বন্ধ হয় না, তিন দিন উপবাস পানি বন্ধ হয় না, তরবারি বন্ধ হয় না, যেই ইবাদত এত করে বোঝানোর পরেও যেই তরবারি বন্ধ হয় না, আজকে ইয়াজিদিয়তের সামনে এই তরবারি বন্ধ হয় না। কিন্তু ইয়াজিদিরা খেয়াল করলো, হঠাৎ করে তরবারি বন্ধ হয়ে গেল, হঠাৎ করে তরবারি বন্ধ। কে বন্ধ করলো? কে বন্ধ করলো? পুরস্কার দাও তাকে, স্বর্ণ নিয়ে যাও, মুদ্রা নিয়ে যাও। কে বন্ধ করলো? বললেন আমি না। কে বলছে আমি নই? এ বলছে আমি নই, এ বলছে আমি নই। কে? একটাই মাত্র সময়, নামাজ সময়টা ছিল জুমার নামাজের সময়। আহ সময়টা ছিল নামাজের সময়, যেই তরবারি এতক্ষণ পর্যন্ত কেউ বন্ধ করতে পারে নাই, হঠাৎ তরবারি বন্ধ, স্তব্ধ। একটাই কারণ, নামাজের সময় হয়েছে। আল্লাহ, তোমার দরবারে তো সাজদা দেওয়ার আর সুযোগ নাও আসতে পারে। আজকে কারবালার জমিনে আমি নবীর আওলাদকে একটু সুযোগ দাও আল্লাহ, আর একটু তোমাকে ডেকে নি, আর একটু তোমাকে দুই মন ভরে একটু তোমাকে সাজদা করি, আর একটু আমি তাকবীরে তাহরিমা বলে তুমি আল্লাহর উলুহিয়তকে আমি ঘোষণা দিই, আর একটু কোরআনের তিলাওয়াত করি, আর একটু রুকুর মধ্যে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম বলি। আল্লাহ সাজদাই এই সারকে বিলিয়ে দিয়ে একবার বলি সুবহান রাব্বিয়াল আলা, আমার রব সর্বোচ্চ, আল্লাহ একটু সুযোগ দাও। এভাবে সাজদাই গেলেন, ইয়াজিদিদের মধ্যে শোরগোল পড়ে গেল। এই মুহূর্তে তোমরাই হুসাইনকে শিরচ্ছেদ করো, না হলে সেই যদি দুটো সাজদা দিতে পারে তার আগের শক্তি চলে আসবে। এই নামাজ আজকে আমাদের কোনো খবর নেই। দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর কাটিয়ে দিয়েছেন, এই নামাজের ধার ধারেন না, এই নামাজের ধারে কাছে নাই। অথচ কারবালার জমিন এই একটা সাজদা দেওয়ার সুযোগ পেয়েছে, এটা পর্যন্ত ইমাম আলী মাকাম মাহরুম হন নাই। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে হুসাইনি মোহাব্বত অন্তরে ধারণ করে নামাজি বানিয়ে দিক। মুসলিম জাহানের ইমামের শিরচ্ছেদ করে ফেল, শরীর থেকে দেহ। খলি বিন ইয়াজিদ সেই কমবক্ত বিয়াদব কেটে ফেললো হাসাল বিন ইয়াজিদ। মুসলিম জাহানের ইমামকে শরীর থেকে মাথা মুবারক আলাদা করে ফেললো। চল্লিশটা তরবারি, চল্লিশটা তরবারির আঘাত, একুশটা বর্ষার আঘাত, একশো একুশটা তীরের আঘাত মুসলিম জাহানের শরীরকে তকবি ইমামকে ক্ষতবিক্ষত করেছে। এই কমবক্ত বিয়াদবরা তারপরও নিজেদের রক্ত, ইমাম আলিয়া ইমামে হুসাইনের রক্তে নিজেদের এখনো পর্যন্ত তাদের সেই খাহিশাত, সেই চাহিদা মিটে নাই। তাদের সেই মুসলিম জাহানের ইমামের উপর ঘোড়া দৌড়িয়ে দিল, ক্ষতবিক্ষত করে ফেললো, টুকরো টুকরো করে ফেললো মুসলিম জাহানের ইমামকে। আপন পরিবার পরিজন, বোন, স্ত্রী সকিনা ছোট্ট মেয়ে তাকিয়ে রইল, যে এখনো মন ভরে বাবা ডাকতে পারে নাই।
অথচ নবীজি একটু শুধুমাত্র চুমু দিয়েছেন হাজরে আসওয়াদে।
অথচ নবীজি একটু চুমু দিয়েছেন হাজরে আসওয়াদ।
উমর ফারুক আজম বলছেন, আমি যদি নবীজিকে তুমি হাজরে আসওয়াদকে চুমু দিতে না দেখতাম, আমি কখনো তোমাকে আমি চুমু দিতাম না, কারণ তোমার এমন কোনো ক্ষমতা নাই তুমি মানুষের কল্যাণ করতে পারো, কিন্তু রসুলে পাকের ঠোঁট মুবারক তোমার সাথে লেগেছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ হাজরে আসওয়াদকে চুমু দেওয়ার জন্য মুসলিম উম্মার উপর একটা বিধান করে দিয়েছে।
হাজরে আসওয়াদকে আমি চুমু দিতাম না, এমন কোনো ক্ষমতা নাই কল্যাণ করতে পারো, কিন্তু রসুলের পাকের তোমার সাথে লেগেছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ হাজরে আসওয়াদকে চুমু দেওয়ার জন্য মুসলিম উম্মাহ একটা বিধান করে দিয়েছে।
আর যেই শরীরের মধ্যে রসুলে পাক বারবার চুমু খেয়েছেন, যেই গলার মধ্যে রসুলে পাক বারবার চুমু খেয়েছেন, সেই মুসলিম জাহানের ইমামকে একজনে পায়জামা খুলে ফেলেছে, একজনে কাপড় খুলে ফেলেছে, কেউ পাগড়ি চুরি করে নিয়ে যাচ্ছে, কেউ মুসলিম জাহানের ইমামের এই কোমর বন্ধ নিয়ে যাচ্ছে, কেউ লোহার পোশাক নিয়ে যাচ্ছে, কেউ জুলফিকার চুরি করে নিয়ে গেছে।
আর বারবার চুমু খেয়েছেন, যেই গলার বারবার চুমু খেয়েছেন, মুসলিম জাহানের ইমাম একজনের পায়জামা, একজনের কাপড় খুলে ফেলেছে, কেউ পাগড়ি চুরি করে নিয়ে যাচ্ছে, কেউ মুসলিম জাহানের ইমামের এই কোমর বন্ধ নিয়ে যাচ্ছে, কেউ লোহার পোশাক নিয়ে যাচ্ছে, কেউ জুলফিকার চুরি করে নিয়ে যাচ্ছে।
এইভাবে নিতে নিতে মুসলিম জাহানের ইমামকে বুলন্টিত করেছে, বেইজ্জত করেছে।
এইভাবে নিতে নিতে মুসলিম জাহানের ইমামকে কুলণ্ঠিত করেছে, বেইজ্জত করেছে।
এই ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নামাজ প্রতিষ্ঠা করার জন্য, আমরা ইমানদারদেরকে বাঁচানোর জন্য, আমাদেরকে হুসাইনি সঙ্গী হওয়ার জন্য আমাদেরকে এই কারবালার জমিনের শিক্ষা দিয়েছেন।
এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নামাজ প্রতিষ্ঠা করার জন্য, ইমানদারদেরকে বাঁচানোর জন্য, আমাদেরকে হুসাইনি হওয়ার জন্য আমাদের এই কারবালার শিক্ষা দিয়েছেন।
যেই মুহূর্তে ইমামে আলী মাকামের সার মুবারককে বর্ষার উপর উঁচু করে যখন ধরলো, এই হুসাইনিরা শুনে রাখো, কেউ মন পেরেশান করিও না, এই আমার আহলে বাইত রসুল, তোমরা কেউ মন ক্ষুণ্ণ করো না, আমি হুসাইন জিন্দা।
যে মুহূর্তে ইমাম আলী মাকামের সার মুবারককে বর্ষার উপর যখন এই হুসাইনিরা শুনে রাখো, কেউ মন পেরেশান, এই আমার আহলে বাইত রাসূল, তোমরা কেউ মন ক্ষুণ্ণ করো না, আমি হুসাইন জিন্দা,
আ ইসলাম কতলে হুসাইন असल में मर गई यजीद, इस्लाम जिंदा होता है हर करबला की बात।
কাতলে হুসাইন
এই হুসাইনিরা শুনো, এই হুসাইনিরা শুনো, ইয়াজিদিয়তের নাম আজকে মুছে যাবে, পৃথিবীর সৃষ্টির শেষ পর্যন্ত তাদের নাম নিবে মানুষ একেবারে ঘৃণার সাথে।
শোনো,
আমি হুসাইনের নাম জিকির চলবে কিয়ামত পর্যন্ত। এ আহলে বাইত রাসূল, তোমরা পেরেশান হইও না, এই হুসাইনিরা তোমরা চিন্তিত হইও না, তোমরা তাজিয়া করো না, তোমরা হাই হুসাইন করিও না।
চিন্তিত হয়ে না,
দেখো আমি হুসাইন শিক্ষা দিচ্ছি, যারা হুসাইনের সার মুবারককে শরীর থেকে আলাদা করেছে, এরা করার পরেও আমি হুসাইনের নিচে, আমি হুসাইনের সার মুবারক সবার উপরে।
আমি হুসাইন শিক্ষা দিচ্ছি, যারা হুসাইনের সার মুবারককে আলাদা করেছে, করার পরেও আমি হুসাইনের নিচে, আমি হুসাইনের সার উপরে।
আল্লাহ।